বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যবসায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের মুক্তার ব্যাগ স্টোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই ব্যাগগুলো কিন্তু পূর্বে চায়না থেকে সরাসরি ইনপুট হয়ে আসতো বাংলাদেশে। আমাদের দেশের খুব সুদক্ষ ভালো ভালো কারিগর যারা রয়েছে তারা কিন্তু এই ব্যাগটি বর্তমানে একেবারে সেম চাইনিজ কপি তৈরি করে ফেলছে। এখন সেলাই এবং কাপড় মেটেরিয়াল যা দেখতে পাচ্ছেন সব চায়না থেকে আসে, আমাদের দেশে শুধু আমাদের ছেলেরা এই ব্যাগগুলো তৈরি করতেছে। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের একটা ধারণা আছে যে আমাদের সোনার ছেলেরা বাংলাদেশে গার্মেন্টস সেক্টরে সারা বিশ্বে আমাদের গার্মেন্টস আইটেমগুলো চলতেছে। এখন কিন্তু আমার ধারণা যে এই ব্যাগগুলো কিন্তু বাইরে এক্সপোর্ট করা সম্ভব। এত সুন্দর কোয়ালিটি ব্যাগ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চেইন রয়েছে এবং গুণগত মান খুব ভালো। এখানে ডাবল ডাবল সেলাই থাকার কারণে ব্যাগগুলো খুব টেকসই এবং মজবুত। তাছাড়া কিন্তু ভিতরে পিছনে একটি পার্টিশন আছে, সামনে পার্টিশন আছে। এই ব্যাগগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ব্যাগটি দেখতেছেন, আপনার আদর সোনামণির জন্য শুধুমাত্র 420 টাকা পাইকার বাইরে আমাদের কাছে নিয়ে 450, 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু ক্লাস 4, 5, 6-এর জন্য খুব মেয়েদের জন্য খুবই সুন্দর, খুবই টেকসই। এখানে দেখেন রানারগুলো ডাবল ডাবল দেওয়া রয়েছে, এখানে বারটেক দেওয়া রয়েছে, এখানে বারটেক দেওয়া রয়েছে। এইগুলো সম্পূর্ণ টেকসই এবং মজবুত। এই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে রয়্যাল এই যে একটি ব্যাগ, এই ব্যাগটি কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই সুন্দর একটি ব্যাগ। এই যে ব্যাগটি, এখানে কিন্তু চেন রয়েছে দেখতে পাচ্ছেন। এই ব্যাগটি রিটেল মার্কেটে আপনারা অনেক দামে কিনতে হবে। কাজেই আমাদের কাছে যারা পাইকারি আছেন, পাইকারি এই ব্যাগটার মূলত দোকানটি হচ্ছে মুক্তার ব্যাগ স্টোর, ঢাকা চকবাজার, পাইকারি দোকান। তো এই পাইকারি দোকানে আপনারা কিন্তু এই ব্যাগটি আমাদের কাছে কত নিতে পারবেন?
শুধুমাত্র 420 টাকা।
420 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ব্যাগ। হ্যাঁ, এইগুলো কিন্তু এভাবে 420 টাকায়, এই যে 420 টাকা। তাছাড়া এটাও 420 টাকা। এটা কিন্তু আর্টিফিশিয়াল রেক্সিন, খুব মজবুত টেকসই। হ্যাঁ, 400 টাকা।